সমাজ মাধ্যমে ছড়িয়ে ছিটিয়ে থাকা কিছু খবরকে একত্রিত করে সমাজ মাধ্যমে আলোচিত কিছু বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে Prabal Ghosh আপনাদের সঙ্গে কিছুক্ষণ সময়। প্রথমেই যেটা বলবো, আঠেরোতম পার্লামেন্ট সিজন ভারতবর্ষের শুরু হয়েছে, যেখানে আমরা দেখতে পেয়েছি নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হয়েছেন তার শরিক দলগুলিকে সাথে নিয়ে, অর্থাৎ এনডিএ সরকারের তরফ থেকে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রিত্ব নিয়েছেন। উল্টো দিকে ইন্ডিয়া জোটের তরফ থেকে বিরোধী দলনেতা হিসাবে রাহুল গান্ধীকে শপথ নেওয়া হয়েছে। পরবর্তীকালে আমরা দেখেছি স্পিকার পদের জন্য ভোটাভুটি হয়ে ভোটাভুটি হয়নি, স্পিকার পদের গায়ের জোর দেখিয়ে অসংসাংবিধানিকভাবে স্পিকার পদ তৈরি করা হয়েছে এবং বিজেপির কার্যকর্তা ওম বিড়লাকে, যিনি আগের বছরে পার্লামেন্ট সিজনে আপনারা হয়তো সবাই জানেন একশো পঁয়তাল্লিশ একশো চল্লিশ জন সাংসদকে বের করে কিছু বেআইনি আইন তৈরি করতে সাহায্য করেছিলেন শাসক দলকে, সেই স্পিকার ওম বিড়লাকেই আবার পুনরায় আঠেরো নম্বর পার্লামেন্ট সিজনের জন্য স্পিকার চয়েস করা হয়েছে। বিজেপি তরফ থেকে নরেন্দ্র মোদীর সাপোর্টে করা হয়েছে। বিরোধীরা প্রচুর হাওয়া তুলেছিল, না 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 একটা আওয়াজ ধ্বনির জন্য, ধ্বনি ভোটের জন্য আহ্বান করেছিল বিরোধীরা, কিন্তু বিরোধীদের কথায় কেয়ার না করে, ধ্বনি ভোট না করে অগণতান্ত্রিক উপায়ে স্পিকারকে শপথ গ্রহণ করানো হয়েছে। সেটিকালে আমরা দেখেছি রাষ্ট্রপতি আমাদের পার্লামেন্টে চিরচরিতভাবে যেভাবেই ভারতবর্ষের সংসদীয় গণতন্ত্রের ইতিহাসে যেভাবে ভারতবর্ষের সংসদ ভবন শুরু হয়েছে, পার্লামেন্ট সিজন শুরু হয়েছে প্রত্যেকটা ক্ষেত্রে, সেই রকমভাবেই একইভাবে আঠেরোতম পার্লামেন্ট সিজনও শুরু হয়েছে। রাষ্ট্রপতি মহোদয়া এসে একটি ভাষণ দিয়ে শুভারম্ভ করেছেন। সবাইকারই মনে হয়েছে এনডিএ জোট যে তথ্য দিয়েছে সেই তথ্য রাষ্ট্রপতির কাছে ভুল গেছে, কারণ রাষ্ট্রপতি নিজের কথা বলে না, সরকার পক্ষের দেওয়া কথা তিনি আমাদের সামনে পরিবেশন করেন, এটাই সিস্টেম। সেই সিস্টেম অনুযায়ী এনডিএ সরকার যে তথ্য দিয়েছে সেই সব তথ্যই উনি পরিবেশন করে আমাদেরকে পরিবেশন করেছেন।
लगातार तीसरी बार स्थिर और स्पष्ट बहुमत की सरकार बनाई है, स्पष्ट बहुमत की सरकार बनाई है।
I am so sorry to say that, but इनको रॉन्गली इन्फॉर्म किया गया है।
সব কিছুর পরে বিরোধী দলনেতা কথা বলতে শুরু করেছে। তাদের ইন্ডিয়া জোটের বিরোধীদের প্রথম যা দাবি যেটা ছিল নিটকে নিয়ে, নিট দুর্নীতি নিয়ে আলোচনার জন্য রাহুল গান্ধী তৎপর হয়েছিলেন, কিন্তু সেখানে আমরা দেখতে পেয়েছি জগদীশ ধনকর মহাশয় থেকে শুরু করে ওম বিড়লা তারা কেউই এই আলোচনাতে অংশগ্রহণ করতে চায়নি বা এই আলোচনাকে সামনে আনতে চায়নি। সরাসরি ওম বিড়লা সেই পুরনো মুডে ফিরে যাচ্ছেন, ধমকিয়ে বসিয়ে দিচ্ছেন, সেটা ওনার পদের ক্ষমতা, উনি অপব্যবহার করতেই পারেন।
बार कह रहा हूं, मुझे पांच साल कहने का अवसर नहीं मिलना चाहिए। चलो बैठो, किस पे आपत्ति नहीं हो सलाह मत दिया करो। चलो बैठो।
মধ্যে দেখা যাচ্ছে রামপথ, হ্যাঁ রাম মন্দির যাওয়ার যে মূল পথ তৈরি করা হয়েছিল, তিরিশ হাজার কোটি টাকা খরচা করে একটি রাস্তা তৈরি করা হয়েছিল রাম মন্দির যাওয়ার জন্য। সেই রাম মন্দিরের রাস্তায় প্রথম বর্ষাতে আমরা দেখতে পেয়েছি অঢেল গর্ত হয়ে গেছে, রাস্তায় জল জমে যাচ্ছে, সেই জলের ওপর দিয়েই পুণ্যার্থীরা রাম মন্দিরে যাচ্ছেন। রাস্তাতে গাড্ডা তৈরি হয়ে গেছে, মাস মানে এখনো তিন মাস হয়নি রাস্তা এর মধ্যে ফুটে গেছে, যেহেতু ভোটের জন্য করা হয়েছিল, ভোট শেষ, রাস্তা শেষ। তবে এইসব জিনিসগুলোই হয়তো উত্তরপ্রদেশ হয়তো আগে বুঝে গেছিল, তার জন্য তারা শিক্ষা দিয়ে দিয়েছে, বিজেপিকে একটা ভালো রকমের শিক্ষা দিয়েছে। আমরাও দেখতে পাচ্ছি কি অবস্থা চলছে। রাম রামপথ আজ জলপথে পরিণত হয়েছে।
একের পর এক এয়ারপোর্টের মাথা ভেঙে পড়ছে, ছাদ ভেঙে পড়ছে এইটুকুন জলেই। এই জাস্ট বর্ষা শুরু হয়েছে, বাস নরেন্দ্র মোদীর তৈরি করা ইনফ্রাস্ট্রাকচার একের পর এক ভেঙে গুড়িয়ে যাচ্ছে। উনি নাকি দু হাজার সাতচল্লিশ সালের গল্প করছিলেন আমাদের সঙ্গে, মনে আছে তো আপনাদের? তো দেখে নিন একবারে, আমি তো আগের ভিডিওতে দেখিয়েছি বিহারে কিভাবে ব্রিজ কোলাপস হচ্ছে, তারপরে অটল সেতুর কথাও আপনাদেরকে দেখিয়েছি। এখন আলোচনা করলাম, সেটা দেশের আলোচনা করলাম, এবারে একটু রাজ্যের আলোচনা করি। রাজ্যে এই মুহূর্তে বিরোধীদের কথায় বুলডোজার চলছে, রাস্তার ধারে যারা ব্যবসা করে হকারদের ওপর নাকি বুলডোজার চালাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, এটা বিরোধীদের কথা। আমি আপনাদেরকে জানিয়ে রাখি, মমতা বন্দ্যোপাধ্যায় আশ্বাস দিয়েছেন, একজন দক্ষ প্রশাসক হিসেবে যেটা করার দরকার ছিল মমতা বন্দ্যোপাধ্যায় সেটাই করেছেন। উনি আশ্বাস দিয়েছেন যে যারা রাস্তার ধারে বেআইনিভাবে জমি দখল করে দোকানপাট করছিল তাদেরকে সরিয়ে দেওয়া হবে, এবং যারা আমাদের বাংলার বাঙালি যাদের রুজি রোজগার ছিল ওই দোকানের মাধ্যমে, তাদের জন্য সরকার একটা মানবিক পদক্ষেপ নিয়েছে, তাদেরকে একটা করে রুম দেওয়া হবে, গভর্নমেন্টের পক্ষ থেকে একটা করে গোডাউন তাদেরকে দেওয়া হবে, তাদের মাথা মাথা গুঁজে তারা যেন ব্যবসাটা করতে পারে। এটা মানবিক দিক একটা দেখিয়েছে। উল্টো দিকে আমি বিজেপি
লোকাল হকাররা ডিসিশন নিয়ে রাস্তা ক্লিয়ার করবেন। আমি এক মাস আপনাদের টাইম দিলাম, আমরা কেউ ভাঙতে যাব না, উচ্ছেদ করতে যাব না, লোকালি কথা বলে নিজেদের মধ্যে ঠিক করবেন। বাদবাকি ববি যে স্টল করেছে কর্পোরেশনে, সেই স্টলটা আরেকটু আপডেট করে সবাইকে সব মিউনিসিপ্যালিটিতে একই রকম দেবে, যাতে সবাই একটা মাথা রাখার জায়গা পায়।
এরপরে দেখুন উত্তরপ্রদেশের কথা আমি আপনাদেরকে বলছি, আপনারাও দেখেছেন হয়তো, রাম মন্দির যখন তৈরি হচ্ছিল হাজারে হাজারে বাড়ি তাদের ভেঙে দেওয়া হয়েছিল, বসবাস করা বাড়ি, দোকান ছিল না, বসবাস করতো তারা, ভেঙে দেওয়া হয়েছিল। এখনো অবধি তাদেরকে পুনর্বাসন দেওয়া হয়নি।
कि यही कोई भी हमारी बात सुनने को तैयार नहीं है। आज हमारे पूरे घर को तहस नहस कर दिया, हमारा पूरा परिवार सड़क पे आ गया आज। और ये सच बताएं आपको, ये हम जैसे बीजेपी अंधभक्त की यही सजा होना चाहिए। जो हम थे, जो बीजेपी के अंधभक्त होते हैं उनकी यही सजा होना चाहिए जो आज हमारे साथ हुआ। इससे आंखें खुलेंगी हमारी और हमारे अंदर से जो अंधभक्ति निकलेगी।
बीजेपी सरकार से हमें कुछ नहीं मिला सिवाय सिवाय।
অরিজিনাল বিজেপি কর্মকর্তাদের সঙ্গে কি হচ্ছে উত্তরপ্রদেশে সেটা একটু দেখিয়ে দিলাম আপনাদেরকে। তারপর যেটা আসছে রাজ্যের খবরে, পৌরসভাগুলি অযথা ট্যাক্স বাড়ানো নিয়ে একটা সমস্যা তৈরি হয়েছিল মানুষের মধ্যে, পাবলিকের কাছ থেকে একটু বেশি ট্যাক্স আদায় করছিল, কর আদায় করছিল পৌরসভাগুলি। সরাসরি মুখ্যমন্ত্রীর কাছে সেই খবরটি যায় এবং মুখ্যমন্ত্রী প্রশাসনিক বৈঠক ডেকে পুরো বিষয়টিকে নিজের হাতে নেয় এবং পৌরসভাকে সরাসরি জানিয়ে দিয়েছে উইদাউট অর্ডার, রাজ্য সরকারের অর্ডার ছাড়া পৌরসভাগুলি পৌরসভাগুলি তাদের মনের মতন করে ট্যাক্স আদায় করতে পারবে না। এটা রাজ্যে রাজ্যবাসীর জন্য একটা সুখবর, পৌরসভাবাসীর জন্য একটা সুখবর।
তো এই কটা জিনিসই ছিল এই সপ্তাহের আপডেট পাওয়ার মতন সংবাদ মাধ্যমে আলোচিত হওয়া বিষয়, আমি আপনাদের সঙ্গে তুলে ধরলাম। যদি আপনাদের আমার এই প্রয়াস ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওটিতে একটি লাইক করে দিন। আমার এই ভিডিওকে আরও কীভাবে আপডেট করা যায়, যদি আপনাদের কাছে কোনো সাজেশন থাকে আপনারা সেগুলো কমেন্টসে জানান। এবং সর্বশেষ বলবো, আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। জয় হিন্দ, জয় বাংলা।